হুগলির বাঁশবেড়িয়া অঞ্চলে জোরদার প্রচার সারলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায়। বাঁশবেড়িয়া অঞ্চলে জনসংযোগ করলেন হুগলি লোকসভা কেন্দ্রের তৃনমূল প্রার্থী রচনা ব্যানার্জি। হুটখোলা জিপে উঠে বাঁশবেড়িয়ায় মাতা হংসেশ্বরী মন্দিরে পুজো দিয়ে জনসংযোগ যাত্রা তিনি শুরু করলেন। তার সঙ্গে উপস্থিত ছিলেন সপ্তগ্রামের বিধায়ক তপন দাশগুপ্ত, চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার, ধনিয়াখালীর বিধায়িকা অসীমা পাত্র, শিল্পী চ্যাটার্জি, বাঁশবেড়িয়া পৌরসভার পৌরপ্রধান আদিত্য নিয়োগী সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতৃত্ববৃন্দ।
বার্তা দেবো, সকলের আশীর্বাদ চাই, সকলের ভালোবাসা চাই, যাতে একসাথে আমরা আগামী দিনগুলো চলতে পারি, এটাই বার্তা আমার।
হুগলি বিভিন্ন জায়গা এখানে হ্যাঁ, কি মনে হচ্ছে আজকে আপনার এখানটা পরিবেশটা?
আজকে তো প্রথম শুরু করলাম, হ্যাঁ, আমার ঠাকুরের আশীর্বাদ। আজকের দিনটা আশা করি খুব ভালো যাবে এবং বাঁশবেড়িয়ার মানুষ সবাই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন এবং সকলের আমরা মন জয় করে নেবো আজ সারাদিনে।
হুগলি লোকসভা প্রায় জায়গা মানুষের মনের আপনি তো রয়ে গেলেন, প্রত্যেকটি মানুষগুলো আপনাকে দেখার জন্য, প্লাস আপনাকে মানুষ আছে।
অনেকক্ষণ ধরে তুলছে ভাই।
দাঁড়াও এক সেকেন্ড, কিন্তু আপনি কতটা আশাবাদী?
আশাবাদী তো পুরো 100%।
তোকে দাঁড় করানো ক্যামেরা দিয়ে আমি কাউকে
মানুষের ভালোবাসা আছে, ঠাকুরের আশীর্বাদ থাকলে সবকিছু সম্ভব।
বাপ্পা কই ভাই যাবে।
ঠিক আছে, ব্যাস।